তেলাই কম বেশি সব জায়গায় বিয়ের আগে মেয়েদের জন্য এই আয়োজনটা করা হয়।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা।
আমার ননদের জন্য আমাদের বাসার ছাদে ছোট্ট করে এই আয়োজনটা করেছিলাম। ও যতটা না খুশি হয়েছে তার চেয়ে আমরা সবাই বেশি মজা করেছি।
তেলাইয়ের এই আয়োজনটা আমরা কিভাবে কি করেছি সবকিছু মিলিয়েই থাকছে আজকের vlog এ।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী।
আগের দিন রাত থেকেই আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। ঐশীর বান্ধবীরা চলে আসছে পেন্টিং করতে, মানে যেই মাটির কলস পাতিলগুলো ছিল ওইগুলো ওরা পেন্টিং করছে। পেইন্ট করার মতো খুব বেশি কিছু ছিল না, মাটির দুইটা পাতিল, কলসি, চশমা, আর এই যে কলসিটা যে স্ট্যান্ডের উপর বসবে এটা আবার আমি রং করে দিচ্ছিলাম। কিন্তু প্রবলেম হচ্ছে যেই রংগুলো নিয়ে আসা হয়েছে কেন জানি ওইগুলো বসতে চাচ্ছিল না। তো এখানে তো চলছে রঙের কাজ, আর আমার মেয়ে এদিকে এসে সেও শুরু করে দিয়েছে রং করা, মানে আমাকে দেখে এখন তারও করা লাগবে। রং দিয়ে যে কোনো জিনিসে আঁকা আঁকি করাতে সে হচ্ছে একদম এক্সপার্ট। তারপর আমরা ছাদে চলে আসি, ভাইয়ারা কাজিনরা সবাই মিলে ছাদের ডেকোরেশনটা করছে। চাইলেই এই কাজগুলো লোক দিয়ে করানো যায়, কিন্তু কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো নিজেরা মিলেমিশে করলে আনন্দ দ্বিগুণ হয়। এই যে রাত জেগে সবাই মিলেমিশে গল্প করতে করতে আলপনা করা, ছাদের ডেকোরেশন করা, মানে যেগুলো আমরা পারি সেগুলো কেন লোক দিয়ে করাবো, এগুলোর আসলে আনন্দ মজা অন্যরকম। যাই হোক, এদিকে ভাইয়ারা, কাজিনরা, সাফিনের ফ্রেন্ডরা সবাই মিলে ছাদের উপরের এই পতাকার ডেকোরেশনগুলো করছে। আর আমার মেয়ে এই ঠান্ডার মধ্যে আমার সাথেই ছাদে থাকবে, সে ঘরে ঘুমাবে না। পতাকাগুলো ছেলেরাই লাগাচ্ছে, তো আমরাও ভাবলাম যে ওদেরকে একটু হেল্প করি। তারপর আমরা আমাদের বাচ্চাদের নিয়ে ঘুমাতে চলে যাই। এটা হচ্ছে তার পরের দিন সকালের কথা। ফুল টুল যা যা আনানোর আমি আগে থেকেই সব আনিয়ে রেখেছিলাম, পান সুপারি যা যা লাগে। যেহেতু আজকে ওর তেলাই আর ওর সামনে সুন্দর করে সবকিছু সাজানো থাকবে। আর এই সব কিছু আমি নিজের হাতেই রেডি করে ফেলি। সবাই সবার মতো ওইদিকে রেডি হচ্ছে, আমিও এখন রেডি হতে যাব। তার আগে আসো তোমাদেরকে একটু দেখাই, তোমরাও বলো কেমন হয়েছে আমার সাজানোটা। অনেকে যারা তেলাই বুঝো না তাদেরকে বলি, মেয়েকে যেই হলুদ গোসলটা করানো হয় ওইটাই অনেকে তেলাই বলে বা অনেকে হলুদ গোসলও বলে। ওইদিকে ওর বান্ধবীরা ওকে রেডি করে দিচ্ছিল। তারপর আমাদের ক্যামেরাম্যান চলে আসে আর উনি আমাদের ছবি তুলছিলেন, আজব আজব পোজ দিতে বলছিলেন, ওইটা নিয়েই তখন হাসছিলাম। একটা মাত্র ননদিনীর বিয়েতে ভাবিরাই যদি একটু মজা আনন্দ না করি তাহলে কি হয়। ওর ফুলের গহনাগুলো ওকে একটা একটা করে পরিয়ে দিচ্ছিলাম, আর ক্যামেরাম্যান ভাইয়া আমাদের ছবি তুলছিলেন, ভিডিও করছিলেন আর আজব আজব পোজ দিতে বলছিলেন। তারপর সবাই মিলে একটা বুমেরাং করে ফেলি।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল।
তারপর আমাদের টুকিটাকি আরও কিছু কাজ ছিল, আর এইদিকে তারা তাদের জামাই আর দুলাভাই নিয়ে টানাটানি শুরু করেছে। আসলে এমন একটা শালি থাকলে বউদের কোনো দামই থাকে না। তারা যদি একটু জানতে পারে যে আমি ছবি তুলছি, কত রকমের রিয়াকশন যে দেয়। তারপর এর মধ্যে বড় ভাবিও চলে আসছে, আর এইদিকে মা হচ্ছে সবার খাবারের ব্যবস্থা করছিলেন, ছাদেই খাওয়া দাওয়া হবে। সবার জন্য আজকে নান্না থেকে বিরিয়ানি আনা হয়েছে।
এই মেয়ে দুইটা সারাক্ষণ এত বকবক করে, বিশেষ করে এই বড় মেয়েটা। আমাদের অনেকগুলো ফুলের পাপড়ি লাগবে, তো ওইগুলোই ছিঁড়ছিলাম। আর ভাইয়া বলছিল যে তোমরা চশমা পরে এই কাজগুলো করো, দেখতে অনেক সুন্দর লাগবে। আর এইদিকে ফাতিহার বাবা যেন কোথায় যাচ্ছিল তখন তোর শালি আর ওর ভাবি মিলে ওকে আবার একটু সাজায় দিল। আর এর মধ্যেই সাজানো অবস্থায় ফাতিহার বাবার সাথে একটু ছবি তুলে ফেললাম। এখন বলো কেমন লাগছে? এটা হচ্ছে আমার শাশুড়ির ছবি, ওনার বিয়ের ছবি। তো ওর অনেক ইচ্ছে ছিল ওনার মতো করে সাজবে। যাক, মেয়েটার মনের আশা একটা একটা করে পূরণ হতে যাচ্ছে। তারপর আমরা ছাদে যাওয়ার প্রিপারেশন নেই, আর ক্যামেরাম্যান ভাইয়ের যন্ত্রণায় আমরা বাঁচিই না। আর এদিকে আমার ক্যামেরাম্যান যেন হঠাৎ হঠাৎ কোথায় হারিয়ে যায়। তারপর আমরা সবাই একে একে ছাদে যাই।
কাইল আমরার কুসুম রানীর বিবাহ হইব, বিবাহ হইব, বিবাহ হইব। কাইল আমরার কুসুম রানীর বিবাহ।
ছাদের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, মানে নিজেরা মিলেও যে এত সুন্দর করে সাজানো যায়। এর মধ্যেও অনেক কিছু ফাতিহার বাবা মানা করছিল, কিন্তু আমি জোর করে করিয়েছি। যেমন পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা ওইটা দিতে চাচ্ছিল না, কিন্তু ওইটা দেয়াতে দেখো আরও সৌন্দর্যটা বেড়েছে। যাই হোক, সবাই মিলে যতটুকু সুন্দর করা যায় চেষ্টা করেছি। বাকিটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে ফুল ডেকোরেশনটা। আমরা আজকে দুইটা প্রোগ্রাম একসাথে রেখেছি, একটা হচ্ছে হলুদ গোসল আর একটা হচ্ছে রং খেলা। কারণ প্রতিদিন দিন আসলে দেখা যায় সবাইকে পাওয়া যায় না, সবার সময় হয়ে ওঠে না। সবকিছু রেডি করে এখন ওকে বসাবো। আর এর আগে আমরা একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, আর সবাই মিলে বুমেরাংও করে নিলাম। এর মধ্যে সবাই খাওয়া দাওয়াটাও শেষ করে নিলাম। ওই যে ফুলের পাপড়ি ছিঁড়েছিলাম এই সুন্দর ভিডিওটাই করার জন্য, কিন্তু সেকেন্ডের মধ্যেই পাপড়ি সব শেষ, কারণ সবাই মিলে ছিটাচ্ছিল। বিয়ের প্রোগ্রামগুলো শুরু হওয়ার পর থেকেই ফাতিহা কেমন যেন একটা চুপচাপ হয়ে গিয়েছে। কোনো কিছু জিজ্ঞেস করলে খালি একটাই বলে যে ফুপি কি চলে যাবে, ফুপি কোথায় যাবে। ওই দিন পুরোটা প্রোগ্রামেই ফাতিহা চুপচাপ ছিল। যাক, সুন্দর একটা মুহূর্ত আমি ক্যাপচার করতে পেরেছি। সবাই মিলে এখন ক্যামেরাম্যান ভাইয়ারা যেভাবে বলছে ওইভাবেই পোজ নিয়ে ছবি তুলছে, ভিডিও করছে।
আমি কল দিলে সবাই একসাথে উপরে ছিটাই দিই। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ননদিনীকে ভাবিরা মিলে এখন আলতা পরিয়ে দিচ্ছিলাম। আসলে সবই এগুলো আনন্দ, মজা, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্যই। এখন দেখো আমরা কি করছি, মানে এগুলো কেন আসলে কারোই জানা নেই, ছবি তোলা ভিডিও করার জন্যই। ওই দিন প্রচুর ঠান্ডা ছিল, তাই আমরা চাচ্ছিলাম না যে ওকে একদম ভিজিয়ে ফেলতে। আমিও যে কি আজব আজব কাজ করি, মানে যা যা আছে সবই ইউজ করব। ওকে গোসলের আগে আমার শাশুড়ি ওকে রাখি পরিয়ে দিচ্ছিলেন। সবাই মিলে একটু করে হলুদ লাগিয়ে দিলাম, তারপর হালকা করে পানি ঢেলে ওর হলুদ গোসল কমপ্লিট।
বিবাহ হইব, বিবাহ হইব।
নেক্সট vlog এ থাকবে রং খেলা। So till then take care, bye bye.